বাচ্চা একটাই?
তিন ভাই বোন, আমার আদরের ছোট ভাই, আমার বাপ, আর 6 মাস আগে আমার বাপ মারা গেছে।
যাক যাক, আল্লাহ আল্লাহ।
এই যে ওই আমি তো ওইখানে ক্যাম্পাসে ছিলাম, নিহতের সংখ্যা 100 প্লাস হবে মিনিমাম, আর বেশি হতে পারে, 200 প্লাস হতে পারে, বাট মিনিমাম 100 প্লাস হবে। এটা আমি নিজে আপনাকে ভেরিফাই দিতে পারি, কারণ আমি ক্যাম্পাসের ভিতরে গেছি। কারণ আপনার স্পটে 60 প্লাস মারা গেছে, স্পটে, অন the spot 60 প্লাস।
স্পটে কতজন মারা গেছে? 60 প্লাস স্পটে।
হ্যাঁ আমি, হ্যাঁ হ্যাঁ, এবং আমি যখন ঢুকছি তখন তো অলরেডি বের করতেছে বারবার, মানে বের করতেছে, বের করতেছে তখন
মানে কান্না ভার করার জন্য, বাবার কান্না ভার করার জন্য যাচ্ছে দর্শক, এই ডেড বডি নিয়ে চলে যাচ্ছে দর্শক। দেখুন লাশবাহীর ডেড বডি যখন ফ্রিজের গাড়িগুলো যখন এই বার্ন ইউনিট থেকে বেরিয়ে যাচ্ছে তখন আসলে কষ্ট আর হলো কান্না ছাড়া কিছু করার নাই, কিছু বলার নাই। দর্শক দোয়া করবেন এই যারা ছোট ছোট বাচ্চারা যারা মানে মারা গিয়েছে তাদের মানে রুহুর আত্মারা মানে হলো মাগফিরাত করবে, আপনারা দোয়া করবেন তারা এই সন্তানগুলো যেন জান্নাতবাসী হয়। দর্শক আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা ভিডিওটি লাইক এবং কমেন্ট শেয়ার করে দেবেন। দর্শক আমরা আরেকটু জানা যে প্রত্যক্ষদর্শী যে সরাসরি যে তিনি যে জিনিসগুলো জানলেন সেই তথ্যটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি।
মারা গেছে। আমি মেনলি আসছিলাম, আর আমার যে ছোট ভাই সেও আজকে ওই বিল্ডিং এ ছিল, বাট সে আলহামদুলিল্লাহ আর কি যখন ক্লাস শেষ হয়েছে তখন সে বের হয়ে গেছিলো আর কি। তো সে বের হওয়ার পরে আর কি প্লেনটা ক্র্যাশ হয়। তো আমার ছোট ভাইয়ের সাথে অলরেডি আমার ছোট ভাইয়ের সেকশন যে সেকশনে ছিল অলরেডি ওই সেকশনে হচ্ছে 4-5 জন মারা গেছে অলরেডি, তার ফ্রেন্ড।
আচ্ছা, এখন হচ্ছে মানে এই যে যাকে নিয়ে আসলেন, মানে অন্য হাসপাতাল থেকে নিয়ে আসছেন না
আর এখন আমি, হ্যাঁ না না না, আমরা ডিরেক্ট হচ্ছে উত্তরা থেকে নিয়ে আসছি।
ডিরেক্ট যেখানে ঘটনা ঘটেছে ওখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমরা একবারে কলেজের ভিতর থেকে নিয়ে আসছি।
মানে সেখানে কখন নিয়ে এসেছেন?
আমি গিয়েছিলাম হচ্ছে প্রথমে আমার ভাইকে খুঁজতে 1টার দিকে।
এখন যে নিয়ে আসলেন এখানে কয়টার সময় নিয়ে আসছেন?
আমরা যে এখানে নিয়ে আসছি কয়টায়? দুপুরে নিয়ে আসছি আমরা, 3টার দিকে নিয়ে আসছি এখানে। আড়াইটা আনছি, আড়াইটা আনছি তাহলে আমি 3টায় আসছি এখানে।
আচ্ছা, বিদেশ সংবাদটা কখন জানালো?
2 ঘন্টা হয়েছে না? 2 ঘন্টা হয়েছে না মারা গেছে? 10টা 17 মারা গেছে। 6-এ পড়তো মাইলস্টোন স্কুলে, আবদুল্লাহ সামিম নাম। ও 90% বার্ন ছিল। ও হচ্ছে একটু আগে আর কি যায় বললোই তো মারা গেল এই আর কি। এবং আর হচ্ছে আরেকটা ছেলে আছে, সে হচ্ছে আমাদের, আমি মাইলস্টোন স্টুডেন্ট ছিলাম, তো সে হচ্ছে আমাদের টিচারের ছেলে। সে ওই টিচার হচ্ছে মাইলস্টোন টিচার। ওই ছেলেটা এখন হচ্ছে লাইফ সাপোর্টার আছে, 95% বার্ন হয়ে গেছে এই আর কি। ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক আপনারা শুনলেন বার্ন ইউনিটের সামনে যারা মা রয়েছেন, বাবা রয়েছেন, ভাই রয়েছেন, বোনরা রয়েছেন, কখন প্রহর করছেন যে তার ভাইয়ের একটু ভালো ফলাফল জানার জন্য, একটু সুস্থতা মানে জানার জন্য। আজ যে হঠাৎ করে যখনই আমরা দেখতে পাচ্ছি যে এই হসপিটালের সামনে আমরা দেখি যে যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলো মানে খুবই মানে অন্যরকম একটা বিষয় আমরা আপনাদেরকে দেখাই। দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি
আমি ওঠ, জায়গা আছে, ওঠ ওঠ, জায়গা আছে, ওঠ ওঠ মামা ওঠ। এই জিয়া
বয়স কত ভাই?
14। আমার একটা মাত্র আদরের ছোট ভাই।
বাচ্চা একটাই?
তিন ভাই বোন, আমার আদরের ছোট ভাই, আমার বাপ আর 6 মাস আগে আমার বাপ মারা গেছে।
যাক যাক, আল্লাহ
এই যে ওই আমার ফ্রেন্ড।
ওঠ ওঠ ওঠ।
আপনারই ভাই, ছোট ভাই, মানে ক্লাস 6-এ পড়ে না?
এই সামি ওঠ।
দর্শক, এই মুহূর্তে মানে মারা গিয়েছে তার ছোট ভাই, একমাত্র আদরের, মানে সেই ভাইটি মারা গিয়েছে দর্শক, মানে 90% মানে আগুনে পুড়ে ঝলসে গেছে দর্শক। যে মাত্র দর্শক ভাইয়ের আর্তনাদ এবং কষ্ট মানে বিষয়গুলা বলে চলে যাচ্ছেন দর্শক। আমরা আসলে সত্যিকারের অর্থে খুবই কষ্টদায়ক এক কথা বলা যায়।
ভাই সরকারে বললেন সত্যটা একবারে বাই করে দিতে, কারণ এটা নিয়ে অনেক কনফিউশন আছে মানুষের মনে।
বুঝিনি ভাইয়া।
ভাই সরকারকে বলা উচিত যে আমাদের কতজন মারা গেছে এটা মানে এক্স্যাক্টলি বলতে, তো পূর্ণ তদন্ত করে, কারণ এটা নিয়ে অনেকজনই অনেক কথা বলতেছে।
একজন প্রত্যক্ষদর্শী বললো যে 66 জন অলরেডি স্পট ডেড, 66 জন বললো, 60+।
কত স্পট ডেট? হ্যাঁ, ফার্স্ট এড 20 দিচ্ছে, কারণ একটু ক্লিয়ার নিউজটা দিক, ক্লিয়ার নিউজ তো জানা উচিত দেশের, কারণ এটা একটা ভাই মাইলস্টোন, আমি মাইলস্টোন স্টুডেন্ট ছিলাম ভাই।
হ্যাঁ,
থাকেন ভাই, আমরা যাবো, আমি ওইখানে যাবো ভাই।
আপনার কাছে কি মনে হয় যে মানে কতজন মারা যেতে পারে, মানে এমন?
ভাই আমি তো স্পটে ছিলাম না, আমার ফ্রেন্ডরা ছিল, কিন্তু শুনছি 100+ শুনছি ভাই, কারণ এটা তো যাচাই বাছাই করে দেখতে হবে ভাই। থাকেন, আমরা যেতে হবে।
দর্শক, আপনারা শুনলেন যে মানে অনেকেরই জানার অধিকার রয়েছে, অনেকেই জানতে চাচ্ছে বিষয়টা যে সরকার অন্তত যেন সত্যিকারের অর্থে বিভিন্ন যে হসপিটালে রোগী ভর্তি করা হয়েছে সত্যিকারের অর্থে জিনিসটা জানতে চাচ্ছে যে কতজন মারা গিয়েছে সেটা জানতে চাচ্ছে দর্শক। দর্শক, আমরা আপনাদেরকে আবারও পরবর্তীতে কোনো তথ্য থাকলে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে দর্শক, এই মুহূর্তে আপনারা যারা আমাদের ফেসবুক পেজের সাথে আপনারা লাইভে জয়েন করেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যেন আপনারা ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। দর্শক, অসংখ্য মানুষকে জানিয়ে দিন এই মুহূর্তে যে এই হসপিটাল থেকে 90% মানে 6-এ পড়া মানে যে স্টুডেন্ট মাইলস্টোন থেকে এই মতো স্টুডেন্টটি মারা গেছে, মানে দুই ভাই এক বোন, মানে এলো সবচেয়ে আদরের ভাইটি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। দর্শক, আমরা আপনাদেরকে একটু জানার চেষ্টা করি।
আপনি কি মনে করছেন আসলে?
প্রথমে আজকে এই যে দুর্ঘটনাটি ঘটেছে, আজ গোটা সমগ্র বাংলাদেশেই শোকায় শোকাবৃত। আর সব কিছুর পরে সত্য মিথ্যা মৃত্যুর নির্ণয় করা এখনো যাবে না, যে কারণে আমি আমার যদ্দূর জানা মতে এই পর্যন্ত এই 30-এর কাছাকাছি মৃত্যুর সংখ্যা, আর আহতের সংখ্যাটা শতাধিক, 2 সহস্রাধিকের মতন রয়েছে। তো এখন যে দুর্ঘটনা ঘটে গেছে সেইটা তো আর আমরা টানাটানি করে এইটা নিয়ে বিতর্ক করলে এখন এটা সমাধান হবে না। সব কিছুর পরে যে বিষয়টা হচ্ছে, আমার পক্ষ থেকে আমি যে দাবিটা জানাচ্ছি, এই ধরনের দুর্ঘটনা বাংলাদেশে আজ নতুন নয়। এই ধরনের দুর্ঘটনা বাংলাদেশে আজ আমাদের নতুন নয়। বাংলাদেশের 54 বৎসরের ইতিহাসে এর চেয়ে আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে। কিন্তু আক্ষেপের বিষয় হচ্ছে, যখনই আমাদের দুর্ঘটনা ঘটে তখন আমরা 1, 2, 3, 72 ঘন্টা সময় পর্যন্ত আমরা দুঃখে শোক প্রকাশ করতে থাকি। 72 ঘন্টা পাড়ি দিলেই আমাদের আর কারোর মধ্যে সেই ধরনের আবেগ আর থাকে না। শেষ পর্যায়ে এই সমস্ত প্রতিটি দুর্ঘটনাটাই মাটির চাপা হয়ে যায়। তো আমি আজকের এই যে দুর্ঘটনাটা, মর্মান্তিক যে দুর্ঘটনাটা, এটাকে কোনোভাবেই ছোট করে দেখলেও চলবে না। 54 বছরের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে যে দুর্ঘটনা ঘটেছে এর চেয়ে আরো বড় দুর্ঘটনা, সেই দুর্ঘটনার সাময়িক হিসেবে আমি এটাকে মনে করি। কারণ আজকে যারা নিহত হয়েছে সবাই হচ্ছে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা নিহত হয়েছে, এরাই হলো আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎ ছিল ওরা। এমতাবস্থায় যে দুর্ঘটনায় ওরা আজকে নিহত হয়েছে এই পর্যন্ত 20-এর অধিক, এইটা পরিপূর্ণ একটি তদন্ত করা হোক এবং পরিপূর্ণ তদন্তের মাধ্যমে তার তদন্ত রিপোর্টটা দেশ জাতির সামনে প্রকাশ করা হোক, সেটাই আমার পক্ষ থেকে দাবি জানাচ্ছি।
যেমনটা কিন্তু একজনের সাথে কথা বলছিলাম, তিনি কিন্তু।
দর্শক, আপনারা জানতে পারলেন যে আসলে সবার একই বিশ্বাস যে সত্যিকারের ফলাফলটা অন্তত জানতে পারবে সরকার থেকে এবং হসপিটাল কর্তৃপক্ষ, বিভিন্ন হসপিটাল থেকে সরকার একমাত্র জানাতে পারে যে এই তথ্যগুলো। দর্শক যখনই একটি অ্যাম্বুলেন্স মানে এই ঢাকা মেডিকেলে প্রবেশ করে তখনই কিন্তু আতঙ্ক বিরাজ করে যে কখন, আর যখনই আমরা দেখে পাই যে কোনো লাশবাহী গাড়ি ঢুকতে তখনই বলে যে কোনো একটা ডেড বডি বা কোনো একটা লাশবাহী গাড়িতে করে কোনো স্টুডেন্ট, কোমলমতি শিশু হয়তোবা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার ডেড বডি নিয়ে যাচ্ছেন। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে অনেকেরই সন্দেহ যে মানে 100-রও উপরে মানে লোক মারা গিয়েছেন এই পর্যন্ত যে আমাদেরকে আপডেট রয়েছে। দর্শক, আমরা বিস্তারিত বিষয়গুলো আবার আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।